বাসায় নিয়েছেন, ওনার সাথে বসে কথা বলেছেন, আমাকে আদরও করেছেন।
সালমান শাহের মৃত্যুর আগে তার প্রাক্তন স্ত্রী সামিরা হক ভেসেছিলেন প্রেমের বন্যায়। নায়কের প্রযোজক কিংবা বন্ধু কাউকে ছাড়েননি। আজিজ মোহাম্মদ ভাই এবং খলনায়ক ডনের সঙ্গে তার ঘষাঘষির গুঞ্জনও শোনা গেছে। আর সালমান শাহের মৃত্যুর পর তো এই নারী বয়ে দিয়েছে বিয়ের বন্যা।
যেটা করেছে সেটা বলছি, সব কিন্তু বিয়ের আগে।
সালমানের বন্ধুকে খেয়ে বিয়ে করে আবার ধরেছেন বাবার বন্ধুকে, বর্তমানে তাকে খাচ্ছেন, মানে তার ভাত খাচ্ছেন আর কি। কিন্তু কট খেয়ে গেলেন, এবার জেলের ভাত টানছে তাকে।
একটু যদি তাকাও তুমি।
কেউ কেউ আছে সুখে থাকলে ভূতে কেলায়, আবার কেউ কেউ বিভিন্নভাবে দাঁত কেলিয়ে সুখ উপভোগ করতে করতে ভূতের হাতে ধরা খায়। তখন তার অবস্থা হয় সেই ফাটাবাসের চিপায় কদম জোড়া আটকে পড়া বানরের মতো, আও করতে পারে না, আবার উ করতে পারে না। কে জানতো জীবন উপভোগ করতে করতে সেই জীবনের ফাটাবাসের চিপায় পড়বে সামিরা। কেননা 29 বছর পর ছেলের হত্যার বিচারের আশায় থাকা এক মায়ের আর্জি পূর্ণ হয়েছে। সালমানের মৃত্যুতে হত্যা মামলা নিয়েছে প্রশাসন, আর তাতেই চারটি বাট্টি গোল সামিরার। প্রেম দিয়ে আকাশে উড়ে বেড়ানো রহস্যময় নারী এবার যেন ইঁদুর মারা কলে আটকা পড়লেন, যেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই, এমনকি বিদেশ যাত্রায় পড়েছে নিষেধাজ্ঞা। কথায় আছে চোরের মায়ের বড় গলা, সামিরার গলাও থেমে থাকেনি। এক ভিডিওতে দেখলাম কি কি যেন বলছে সাংবাদিকদের, কিন্তু 29 বছর পর এই মামলার ওপেনিং এর কি দরকার ছিল? আপনারা কি বুঝতে পারছেন একজন উঠতি মডেলের সম্ভাবনাময়ী কেরিয়ার মারা খেয়ে গেল।
আগে যদি জানিতাম।
কদিন আগে খবরের কাগজে দেখেছিলাম সালমান শাহের প্রাক্তন ওয়াইফ মডেলিংয়ে। মনে মনে ভাবছিলাম এই নারীর জামাইগুলো কি দুর্ভাগা, কাজী ডেকে এনে কলেমা পড়ে বিয়ে করলেও লোকজন তাকে সালমানের বউ বলে ডাকেন, যার বউ সেও মেবি মনের ফুলে সালমানের বউ বলে ডাকেন। মানে কি একটা অবস্থা, নিজের বউকে মানুষের বউয়ে পরিচয় পরিচিত হতে দেখলে আমি তো গরুর দড়ি গলায় দিয়ে সুইসাইড খেতাম। তবে যদি সামিরা, ডন, আজিজ মোহাম্মদ ভাই সহ সবাইকে অ্যারেস্ট করা হয় তাহলে কিন্তু ভালোই হবে। মানুষ বন্ধু বান্ধব সঙ্গে চাঁদা তুলে কত টাকা খরচ করে রিইউনিয়ন করেন, আর তারা বিনা পয়সায় রিইউনিয়নের সুযোগ পাবে। ভাবা যায় পুলিশের কল্যাণে জমে উঠবে তাদের কফি হাউজের সেই আড্ডাটা। কিন্তু বিপদের সম্ভাবনাও আছে। সেখানে যদি সামিরাকে নিয়ে আজিজ মোহাম্মদ ভাই ও ডন মারামারি শুরু করে দেন তাহলে কিন্তু বেশ বিপদ দেখা যাবে। সেখানে সুইসাইডের নাটক সাজিয়ে মেরে ফেলবেন।
নায়কের এক মামলা নিয়ে 29 বছর ধরে ঝামেলার মধ্যে আছে পুলিশ। এই মহিলাকে ঘিরে আরেক মামলা যদি হয়ে যায় তাহলে তো কথাই নেই। আমি ভাবছি সামিরার জামাইয়ের কথা। এমনি তার নিজের বউকে অন্যের বউ বলে ডাকাডাকি করেন লোকজন, তারপর এখন আবার হত্যা মামলার আসামি। এরকম একটা বউ নিয়ে লোকটা ঘুমায় কিভাবে? ডর লাগে না? অন্য কেউ হলে তো ভয়ে বুলেট প্রুফ জ্যাকেট পরে ঘুমাতেন। সামিরা যা অবস্থা, তার স্বামী সবসময় আতঙ্কে থাকার কথা। বউ কখন কার সাথে টেম্পু চালাবেন সেই ভাবনায় দিশেহারা হয়ে যাওয়ার কথা। অন্য কেউ হলে তো বন্ধুদের বাসায় আনতেন না, বাসার কর্মচারী থেকে শুরু করে ড্রাইভার সব জায়গায় নারীদের রাখতেন, যেন টেম্পু চালানোর কোনো চান্স না থাকে। এতে অবশ্য ভালোই হতো, নারীদের কর্মসংস্থান বাড়ত, নারীরা সাবলীল হতেন। নারী উন্নয়নের অবদান রাখার দাবি নিয়ে সামিরা হয়তো নিজের নামের আগে বসাতেন সিস্টার সামিরা উপাধি। অর্থাৎ কি আশ্চর্য, আজকে তাকে কট খেতে হচ্ছে খাটাস মহিলার তকমা নিয়ে। তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, 29 বছর পর সালমান শাহ হত্যাকাণ্ডে সামিরা হক ধরা খাবেন নাকি দেশের বাইরে পালিয়ে যাবেন? তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।